এটি হচ্ছে Aricha ghat. আপনারা এখানে আসলে এই Aricha ঘাটটা ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু স্পিড বোট আছে। স্পিড বোট আসলে কিভাবে ভাড়া দেয়? এগুলো কি ভাড়া দেন আপনি? এগুলো কি আপনার? ও আচ্ছা, স্পিড বোটে এখন কেউ নেই। আর এই দিকে আপনার এই যে জাহাজগুলো, এগুলো আসলে ছোট লঞ্চ বলা যায়। এগুলো আগে চলতো। Prince Mitara one, Prince of Mitara one, Messrs Jamuna rivers lines, এসব বিভিন্ন লঞ্চ আছে ছোট ছোট। এইগুলো দিয়ে আসলে ওই পাশে নদী পারাপার করে মানুষ। আপনার চাইলে ওই পাশের যে পার্টি আছে আপনার ওই পাশে ঘুরে আসতে পারবেন। আর ওই যে দেখছেন এখানেও স্পিড বোর্ড আছে, স্পিড বোর্ড। এক সময় যখন মাওয়া পদ্মা সেতু হয়নি, ঠিক তখন কিন্তু এই জায়গাটি প্রচুর জমজমাট থাকতো, মানুষ এইখান দিয়ে পারাপার হতো, এখানে ফেরি চলতো।
পাটুরিয়া, দৌলতদিয়া,
এখন কিন্তু এইদিকে ফেরি চলে, তবে খুব একটা না। এখান দিয়ে বাস যাতায়াত বেশি একটা করে না।
এই কয়টাই।
ওই পারে যারা থাকে তারা এই লঞ্চগুলোতে আসলে ওই পারে যাওয়া আসা করে। আর এখন এখনো কিন্তু কয়েকটা লঞ্চ আছে ছোট ছোট। এই লঞ্চগুলোতে আপনারা ওই পাশে গিয়ে ঘুরে দেখতে পারেন, বা এখানে স্পিড বোট আছে, এগুলোতে এসে। তো আসলে আপনারা যারা teuta jomidar bari আসবেন, একবার চাইলে কিন্তু এখানে নদী ভ্রমণ করে যেতে পারেন। বন্ধু কি অবস্থা, কেমন লাগতেছে?
প্রথম কথা হচ্ছে আজকে রোদ বৃষ্টি সব মিলে আবহাওয়াটা সেই। তারপরে কথা হচ্ছে জার্নিটা হয়ে গেছে জ্যামের কারণে কষ্ট, বাট এখানে আসার পরে ন্যাচারাল যে ভিউটা আছে সেটা হলো সবচেয়ে বেশি পাওয়া। এখনো জমিদার বাড়ি যাই নাই, যাওয়ার পরে বাকিটা আসলে উপভোগের উপর ডিপেন্ড করছে এখন। ইনশাল্লাহ আজকে আশা করি যে দিনটা ভালো যাবে।
আমি এখন যেখানে বসে আছি এইটি একটি মন্দির। মন্দিরটি যদিও এখন বন্ধ রয়েছে, কিন্তু এই মন্দিরটি ব্যবহৃত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরটি কিন্তু নতুন করে সংস্কার করা হয়েছে। এর ভেতরে এখন পূজা করার জন্য পূজার যেসব সরঞ্জাম রয়েছে, প্রতিমা, তারপর বিভিন্ন পূজার সকল আয়োজন কিন্তু এর ভিতর করা আছে, কিন্তু এখন বন্ধ রয়েছে। কেন বন্ধ আছে আমি জানি না। আমি এখন যে বাড়িটিতে দাঁড়িয়ে আছি এটি সেই teuta jomidar bari, যেটি নির্মাণ হয়েছিল আজ থেকে প্রায় সতেরোশো বছর আগে। এটি নির্মাণ করেছিলেন পঞ্চানন সেন দাস। তিনি অতি দরিদ্র একজন লোক ছিলেন। তিনি দিনাজপুরে তামাকের ব্যবসা করে প্রচুর ধন সম্পদের মালিক হন। তারপরে এই বাড়িটি নির্মাণ করেন। তারপর এই বাড়িটি জয়শঙ্কর ও হেমশঙ্কর নামে দুজন ব্যক্তি এই বাড়িটি বেশ কয়েক বছর জমিদারিত্ব করেন। তাদের জমিদারিত্ব শেষ হওয়ার পরে এই বাড়িটি বিভিন্নভাবে দখল হয়ে যায়। তখন এই এলাকার বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন প্রভাবশালী, তারপর এই নদী থেকে, এই আপনারা জানেন এর পাশেই কিন্তু পদ্মা পদ্মা নদী রয়েছে। এই পদ্মা নদীর যে কিছু লোকজন থাকে বেঁধে, তারাও কিন্তু এখানে এসে কেউ ছোট্ট একটি ঘর, কেউ চার পাঁচটি ঘর, কেউ একটি দশটি ঘর বা কেউ একটি ভবন, যে যা যেভাবে পারে দখল করে রেখেছিল। তারপর স্থানীয় কিছু প্রভাবশালী লোক এটিকে নিজেরাই সরকারিভাবে বা সরকার থেকে তারা নিজেরা নিতে চেয়েছিল, পারেনি। তারপর বিভিন্নভাবে আসলে মামলা টামলা হ্যান ত্যান করে এখন বাড়িটি প্রত্নতাত্ত্বিক মন্ত্রণালয়ের আন্ডারে রয়েছে, যে কারণে এখন কিন্তু এই বাড়িতে আমরা আসতে পারছি। আর এই বাড়ির কিছু অংশ, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই অংশগুলো এখনও অক্ষত রয়েছে, এগুলো ব্যবহৃত হচ্ছে। আমি বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা যেসব ঐতিহাসিক স্থাপনা রয়েছে এ সকল কিছু আপনাদের সামনে তুলে ধরবো, এর ইতিহাস বলবো। আপনারা আমার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো করে দেবেন।
Subscribe.
ধন্যবাদ সবাইকে।